দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজ শুক্রবার আমরা অবস্থান করছি রাজশাহী জেলা চারঘাট উপজেলা মুংলি গ্রামে জাকির ভাইয়ের বাসাতে। বেশ কিছু সুন্দর সুন্দর গরু দেখবো, যে গরুগুলো কালেকশন করেছেন জাকির ভাই। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
আজকে কালেকশন কয় পিস?
এই 7 পিস, ওগুলো বিক্রি হয়েছে, 7 পিস আছে।
7টা। আচ্ছা আচ্ছা, এই যে 7 পিস গরু দেখছি, আসেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি, দর্শকদেরকে দেখাই। প্রথম যে কালেকশনটা, এটা কোন জাতের?
এরা আপনার অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল।
জি, এর বয়স আছে আপনার 28 মাস।
বয়স কেমন হয়েছে? 28 মাস।
জি, দাঁত ফাঁক হয়েছে, ডবল লাভি কম্বল দেখেন, কম্বলটা দেখেন, লাভিটা দেখেন, কালারটা দেখেন, কাশ্মীর আপেল।
দাঁতে হয়েছে কি? আচ্ছা একটু দেখান। কাশ্মীরি আপেল, নাভি কম্বল বেশ ঝুলন্ত আছে। দাঁতে পড়েছে কি?
এরা দাঁত ফাঁক হয়েছে ভাই।
ফাঁকা হয়ে গেছে। ওজন কেমন হবে ভাই?
এরা ওজন আছে আপনার পিওর মাংস আছে 5 মনে কিছু 10 কেজি কমে যাবে ভাই।
4 মণ 30 কেজি। দাম দর কেমন?
এরা দাম পড়বে 1,35,000।
1,35,000। দাম দরের সুযোগ আছে?
সীমিত।
পাশেরটা একটু দেখান। আজকের কালেকশনে আপনার 2 নম্বর গরু, এটা কোন জাতের?
এরা অরিজিনাল শাহিওয়াল ভাই, ডবল লাভি কম্বল, চুটটা দেখেন, এই যে মাথাটা দেখেন, এই দেখেন।
আচ্ছা, ডাবল নাভি কম্বল যুক্ত অরিজিনাল শাহিওয়াল।
জি ভাই, এরা বয়স আছে মোটামুটি মনে করেন যে 27-28 মাস আছে বয়স।
বয়সে কেমন হয়েছে? 27-28 মাস। দাঁতে পড়েছে?
দাঁত ফাঁক হয়েছে ভাই।
দাঁত ফাঁকা হয়ে গেছে।
জি,
আজকের কালেকশনে দ্বিতীয় গরু এটা, কেমন ওজন আছে?
এরা ওজন আছে 4.5 মণ, দাম পড়বে 1,25,000।
4.5 মণ, দাম পড়বে 1,25,000।
জি, সীমিত ভাই।
কথা বলার সুযোগ আছে? পাশেরটা দেখান তাহলে। আজকের কালেকশনে আপনার 3 নম্বর গরুটা একটু ধাক্কা দিয়ে দেখাবেন ভাই, গরুগুলো জাতটা দেখাতে হবে।
হ্যাঁ, নেপালি গির, নেপালি গির, এরা দাঁত পড়ে গেছে।
নেপালি গির, দাঁত পড়ে গেছে।
মাথাটা দেখেন, মাথাটা দেখেন, চুটটা লাভিটা দেখেন।
আচ্ছা, গিরের যে দাঁত সেটা পড়ে গেছে, তাহলে এটা একটা রেডি কালেকশন।
জি ভাই,
আচ্ছা, ওজন কেমন হবে?
এর ওজন আছে 4.5 মণ ভাই।
4.5 মণ।
জি, এর দাম পড়বে 1,25,000।
দাম কেমন রাখবেন? 1,25,000। দাম দর করে নিতে পারবে?
সীমিত।
চলেন পরবর্তী যে 4 নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। আসলে একটু সরিয়ে দেখালে ভালো হয় ভাই, যে আসলে জাতমানটা দর্শকদেরকে দেখানো উচিত।
এই যে ভাই মাথাটা দেখেন, কম্বল দেখেন একবারে।
একটু কষ্ট করেন। হ্যাঁ, মাজা নাভি কম্বলগুলো দেখেন দর্শক।
জি, এরা অরিজিনাল শাহিওয়াল ভাই।
জাতটা কি এটার? অরিজিনাল শাহিওয়াল। বয়স কেমন হয়েছে?
এরা আর বয়স হয়েছে মোটামুটি 27-28 মাস।
27 থেকে 28 মাস। দাঁতে পড়েছে?
এরা দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে। আচ্ছা, আজকের কালেকশন এটা হচ্ছে 4 নম্বর গরু।
জি জি,
এটার ওজনটা কেমন হবে ভাই?
এরা ওজন 4.5 মণ পিওর মাংস।
4.5 মণ পিওর।
জি, এটার দাম পড়বে 1,20,000।
আচ্ছা, দামটা কেমন রাখবেন? 1,20,000। দাম দরের সুযোগ আছে?
সীমিত।
পাশেরটা একটু দেখান। আজকের 5 নম্বর কালেকশন, এটা কোন জাতের?
এর নেপালি গির ভাই।
নেপালি গির জাতের গরু।
জি, এই যে ভাই,
আচ্ছা একটু ধাক্কা দেন ভাই। গির জাতের গরু, গির জাতের গরুটার বৈশিষ্ট্য একটু বলেন, জাতমানটা কি?
হ্যাঁ দাঁত এটা 100 100, লাভি কম্বল কালার পদ লাভি সব দিক দেখেন, চুটটা দেখেন।
সব দিক থেকে পারফেক্ট।
জি, দাঁত ফাঁক হয়ে গেছে ভাই, কিছুদিনের মধ্যে পড়ে যাবে ভাই।
দাঁত কি অবস্থা? ফাঁকা হয়ে গেছে, যে কোনো সময় পড়ে যাবে।
জি ভাই, জি ভাই, জি।
আচ্ছা আচ্ছা, ওজনে কেমন হবে এটা?
এরা আর ওজন আপনার 4 মনের মতো হবে।
4 মণ। দাম দর কেমন কি রাখছেন?
এরা 1,15,000 হলে বেচা যাবে।
1,15,000।
জি,
আচ্ছা, পাশেরটা একটু দেখেন, এটা কোন জাতের?
এরা অরিজিনাল শাহিওয়াল, মাথাটা দেখেন, কম্বলটা দেখেন, চামড়াটা কি ঢিল টানেন।
আচ্ছা, অরিজিনাল শাহিওয়াল, মাজা নাভি কম্বল দেখার মতো।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন হয়েছে?
এরা বয়স হচ্ছে 28 মাস, দাঁত ফাঁক হয়ে গেছে।
28 মাস, দাঁত ফাঁকা হয়ে গেছে। ওজনটা কেমন হবে এটার?
এটা ওজন 4.5 মণ পিওর মাংস।
4.5 মণ পিওর মাংস আছে। দাম দরটা কেমন কি রাখবেন?
এটার দাম পড়বে 1,22,000 সীমিত।
1,22,000। দাম দরের সুযোগ আছে? পাশেরটা সর্বশেষ 7 নাম্বারটা দেখান আমাদেরকে। কোন জাতের এটা?
এই দেখেন ডবল লাভি কম্বল দেখেন।
ডাবল নাভি কম্বল দেখতেই পাচ্ছি।
জি ভাই, ওটা অরিজিনাল শাহিওয়াল ভাই।
জাতে কি এটা? জাতে বলেন। শাহিওয়াল। বয়স হয়েছে
এটা বয়স হয়েছে মোটামুটি 27-28 মাস।
27-28 মাস। দাঁত পড়েছে?
জি না, দাঁত পড়েনি, ফাঁকা হয়ে গেছে।
দাঁত পড়ে নাই, ফাঁকা হয়ে গেছে। কেমন কি দাম দর বলেন?
এই 7 পিস যদি কোনো
এটা বলেন, লাস্টেরটা দাম দর বলেন।
এরা 22,000 হলে বেচা যাবে।
1,22,000। আর 7 পিসের লট?
জি, 7 পিসের লট যদি কোনো দর্শক ভাই লাই, বুঝছেন ভাই, দাম দর করবো না, আবার ফোকাস মারেন ক্যামেরাতে, আবার দেখেন দেখেন গরুগুলা দেখান।
জি কত বলেন দাম দর লটে বলেন,
7 পিস একবার সীমিত রড, এরা 1,15,500 করে হলে লট দিয়ে দেবো।
কত লটে? 1,15,500 টাকা করে হলে এই 7 পিস করে আপনি দিয়ে দিতে পারবেন।
জি।
তো বন্ধুরা, কালো যদি ভালো লাগে অবশ্যই ভাইয়ের নাম্বার তো থাকছে স্ক্রিনে, অবশ্যই কল দিবেন, ফোনে আলাপ করে নিতে পারবেন। এছাড়া ভাই ঠিকানা হচ্ছে রাজশাহী জেলা চারঘাট উপজেলা মঙ্গলি গ্রাম, এসে দেখে নেওয়ার সুযোগ থাকছে। আজকের মতো বিদায় নিব, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।